রাতের বেলা ঘুমায়া যাবি, সকাল বেলা মা ডাকবে, দেখবে তুই নাই, চিল্লায় বলবে কে কোথায় আছো আয়, আমার বাবা জমিনের মধ্যে জিন্দা নাই। মা কাঁদবে, আমার সন্তান নাই, আমারে কে আম্মু বলে ডাকবে? যেই সন্তানের একটা মা ডাকে কলিজা ঠান্ডা হয়ে যাইতো, বাবা কাঁদবে, আমাকে কে বাবা বলে ডাকবে? এরে সন্তান, তোর বন্ধুরা দুই পার্শ্বে এসে কান্না করে চলে যাবে, আর খবর নিবে না রে বাবা। তুই দেখতে থাকবি কি হালাত, কেউ যাইতেছে ওই বাঁশ বাগানে তোর কবর খনন করতে, কেউ যাইতেছে তোমার জন্য ঘরের কিনারায় গরম পানি করবে গোসল দেওয়ার জন্য। তোমার বাবায় দৌড়াইতেছে, ইমাম সাহেবকে খবর দিবে জানাজা না পড়ায়া যাইও না, তোমারে চিরতরে গোসল করায়া সাদা কাপড়ের প্যাকেটের মধ্যে ঢুকাইয়া জানাজা পড়ায়া যখন নিয়ে যাবে খাটিয়া কাঁধে করিয়া জানালা দিয়া তোর কলিজার মা ডেকে বলবে, ও সব মানুষেরা, আমার বাবারে তোরা কই নিয়ে যাও? বলে ওই চির বিদায়ের স্থান কবরে নিয়ে যাই। বলে শেষবারের মতো আমার বাবার চেহারাটা একটু দেখাইয়া নাও, আমার বাবার চেহারাটা একটা নজর দেখি, কারণ এই সন্তানের লালন পালন করতে গিয়া আমি মা কত রাত্র ঘুমাইতে পারি নাই, কতবার খানার প্লেট নিয়া খেতে পারি নাই।